প্রতিটি বাতিল 72 জাহান্নামী হবে ইসলাম মানার পরেও, কারণ তাদের উপরে শুধু ইসলামের লেবেল থাকবে, নিচে তলা থাকবে না। হয় নবীর দুশ্মন হবে, নয়তো সাহাবীর দুশ্মন হবে, নয়তো বা ওলির দুশ্মন হবে। কথা বলছেন না কেন? কি দুশ্মন হবে? নবীর দুশ্মন হবে, নয়তো বা সাহাবীর দুশ্মন হবে। সাহাবীর দুশ্মনী করতে গিয়ে আহলে বাইতের পক্ষ নিতে গিয়ে শিয়া হয়ে যাবে, আবার আহলে বাইতের বিরুদ্ধাচরণ করতে গিয়ে সাহাবীর পক্ষ নিতে গিয়ে আবার হয়ে যাবে অতি সুন্নি রেজভি। মাঝখানে যেটা থাকবে সেটা আহলে সুন্নাতুল জামাত। আহলে সুন্নাতুল জামাতের ভিতরে অতিরিক্ত কিছু নয়, অতিরঞ্জিত নয়, না অতি শীতোষ্ণ নয়, অতি শীত নয় অতি উষ্ণ। তার নাম কি? নাতি শীতোষ্ণ। এখানে জুলুম থাকবে না, কিন্তু বাতিলের সাথে আপোষ থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এই কন্ডিশনে আছে ফুরফুরায়ে হক, সিলসিলায়ে হক ফুরফুরা শরিফ। সিলসিলা হক ফুরফুরা শরীফে অতিরিক্ত কিছু নেই, প্রতিটা দিক থেকে সত্যের মাপ কাঠি দিয়ে বাঁধানো একটা মাসলাকের নাম সিলসিলায়ে হক ফুরফুরা শরিফ। এখন সিলসিলা হক বলতে হচ্ছে, কারণ হচ্ছে সিলসিলা হক ফুরফুরা শরীফের মধ্যেও কিছু কাদা ছড়াইছে আব্দুল্লাহ জাহাঙ্গীর। এই আব্দুল্লাহ জাহাঙ্গীরের গ্রুপ যেটা, সেটা কাদা ছড়াই দিয়ে ওয়াহাবি মার্কা হয়ে গেছে, যার কারণে আমাদেরকে হক ফুরফুরা বলতে হচ্ছে। ফুরফুরা সবসময় হক ছিল। ফুরফুরা আমার দাদা হুজুর হক, দাদা হুজুর 5 সন্তান হক, তার সন্তান সাইফুদ্দিন সিদ্দিকী হক, আবুল ফারা সিদ্দিকী হক, হযরত আমার পীর সাহেব কালিমুল্লাহ সিদ্দিকী হক, সবাই হক। এখন এর মধ্য থেকে যারা ওই আব্দুল্লাহ জাহাঙ্গীর মার্কা হয়ে গেছে, এটা হক ফুরফুরা থেকে পিছলে গেছে। কথা কি বুঝতে পেরেছেন? এগুলি বুঝবেন ভালো করে। ফুরফুরার নাম করেও যদি দাদা হুজুরের মাসলাকের বাইরে চলে যায়, বুঝবেন এটা পিছলে যাওয়া ফুরফুরা। এই পিছলে যাওয়া ফুরফুরা মানা যাবে না। কথা কেন দেখেন, আমার কথা কি বোঝেন না নাকি? বাবাজিরা আমার, বর্তমান সময়ে সরসিনা শরীফ, সোনাকান্দা শরীফ, ফুলতলি শরীফ, আমাদের মেদিনীপুর, জৌনপুর, এগুলির সিলসিলার যারাই আমার দাদা হুজুরের মাসলাকের সাথে ওসিয়ত নামার সাথে মিল আছে, তারা আমাদের মাথার তাজ। মিল নেই, শুধু মাসলাকের জন্য ভালোবাসি, কিন্তু তার দাদা হুজুরের বিরুদ্ধে আমুল আকীদার সাথে আমাদের কোনো আপোষ নাই।
বুঝতে পেরেছেন? এখানে আরেকটা মারাত্মক বিষয় আসতেছে, আমি বলে দিচ্ছি। এই যে এই সুন্নতি কুরবানির ব্যাপারে একটা কথা আছে। এই সুন্নতি কুরবানি যখন আমরা দেই তখন অনেকে বলে যে ফুরফুরা শরিফ দেয় না, অমুক জাত দেয় না। আচ্ছা, সুন্নতি কুরবানি দেওয়া কি ফরজ? আপনি আপনার ওয়াজিবটা পালন করার পর যদি আমার নবীর মহব্বত অন্তরে জমে, তাহলে আপনি আমার নবীর পক্ষ থেকে একটু এক জায়গাতে শরিক হন। হতে পারে ওই নবীজির মহব্বতের কারণে আপনার হয়তো পুরা কুরবানিটাই, ওয়াজিব কুরবানিটাই কবুল হয়ে যাচ্ছে। কারণ যে নামাজে নবীজির দরুদ নাই ও নামাজ কবুল হবে না। আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন, ফরজি হোক, সুন্নতি হোক, ওয়াজিব হোক, নফল হোক, শুধুমাত্র আত্তাহিয়াতুতে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাদ দেন, আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এই দরুদ শরীফ বাদ দেন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন, পৃথিবীর কেউ আপনার নামাজ কবুল করবে না। যেখানে হুজুর নেই সেখানে আমল কবুল নেই। আজানের মধ্যে কিয়ামত পর্যন্ত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সিস্টেম করে ফেলেন, তাওহীদ তাওহীদ, শুধু রিসালাতে রাসূল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহটা বাদ দেন, কিয়ামত পর্যন্ত আজান দিয়ে গলায় ফেটে যাবে, কিন্তু আজান কবুল হবে না। আপনি দাফন কাজে চলে যান, দাফন কাজে গিয়ে বিসমিল্লাহি বলে কবর দিয়ে দেন, ও আলা মিল্লাতে রাসূলুল্লাহটা বাদ দিয়ে দেন, আপনার মুর্দাকে আমার নবীজি রিসিভ করবেন না। কথা কি বুঝতে পেরেছেন? আপনি জানাজার নামাজে চলে যান, আপনি তো আল্লাহর জন্য পড়ে ফেলেছেন, প্রথমে সানা তো পড়লেনই, হয়তো গেল, আর তো কিছু দরকার নাই, এবার সালাম দিয়ে শেষ করে দেন। দ্বিতীয় তাকবীরে গিয়ে দরুদ পড়ছেন কেন? চতুর্থ তাকবীরে গিয়ে চারদিকে সালাম দিচ্ছেন, তার মধ্যে আখেরি নবী ফার্স্টে সালাম পাবে, তারপরে দুনিয়া মাখলুক পাবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে?